আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. তো সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 157 পেজের সমাধান। তো 157 পেজে দেওয়া হয়েছে, সরি, 157 পেজে দেওয়া হয়েছে পরিবারের সম্পদের টেকসই ব্যবহারমূলক কাজ। তো এখানে তিনটি পয়েন্ট দেওয়া হয়েছে। চলুন টোটাল ছকটি পূরণ করা যাক। তো পরিবারের সম্পদের টেকসই ব্যবহারমূলক কাজ। 1, ব্যবহারের সময় পানির কল বন্ধ রাখা। 2, ঘর থেকে বের হওয়ার সময় বিদ্যুতের সুইচ বন্ধ করা। 3, বৃষ্টির পানি সংরক্ষণ করা। 4, ইঞ্জিন চালিত সাইকেলের পরিবর্তে বাইসাইকেল ব্যবহার করা। 5, জানালার কাছে বসে পড়া যাতে দিনের বেলায় আলো জ্বালাতে না হয়। 6, জানালা দিয়ে বাতাস আসতে থাকলে ফ্যান বন্ধ রাখা। 7, বিদ্যুৎ শক্তির বদলে সৌরশক্তি ব্যবহারের চেষ্টা করা। 8, কম মাত্রায় এসি চালানো। 9, ঘন ঘন ফ্রিজের দরজা না খোলা। 10, কাপড় কাচা মেশিনের বদলে হাতে কাপড় ধোয়া। 11, ছাদ কৃষির মাধ্যমে পরিবারের জন্য শাকসবজির ব্যবস্থা করা। ছাদে হবে, সরি, ছাদে কৃষি জমির মাধ্যমে পরিবারের জন্য শাকসবজির ব্যবস্থা করা।
তো এই ছিল 157 পেজের সমাধান। তো সহজ এবং সুন্দর প্রশ্নের অ্যান্সার পেতে আমাদের Smart Brain চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে দিন 200 থেকে 300 টাকা আর্ন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার ভিডিওর শেষে ইন স্ক্রিনে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, অর্থাৎ একটি প্লেলিস্ট, ফ্রিল্যান্সিংয়ের একটি প্লেলিস্ট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা ওই কোর্সটি করলে অবশ্যই দিন 200 থেকে 300 টাকা স্কিলফুলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো আজ আর নয়, thanks.